আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিডিওটা হচ্ছে শুরু করলাম এখন দুপুর তিনটা বাজে অলরেডি, হ্যাঁ তিনটা বেজে গেছে। তো একা একা বসে আছি, ভাল লাগতেছে না, ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো এতদিন হচ্ছে জান্নাত ছিল, তো জান্নাতকে আমার ভিডিওতে সবাই দেখছে, আর অনেকে অনেক আপুরা হচ্ছে জিজ্ঞেস করছে যে জান্নাতকে আপু তোমার কি হয়? তো জান্নাত হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে। তো আপনারা সবাই কিন্তু দেখছেন আমার গ্রামের ভিডিও, আমার বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম, ওখানে চোদ্দো পনেরো দিন ছিলাম। তো আসার সময় হচ্ছে ও আমার সাথে চলে আসছে কান্নাকাটি করে। তো আসার পর হচ্ছে বারো দিন হয়ে গেছে আমরা ঢাকা আসছি। তো এতদিন ছিল, তো ওর বাবা হচ্ছে ঢাকা একটা কাজে আসছিল, ওইখান থেকে যে জান্নাতকে একটু দেখে আসি, তো দেখতে এসে হচ্ছে সাথে চলে গেছে। মানে বাবাকে দেখে হচ্ছে মানে বাড়িতে যাবো, যাওয়ার জন্য কান্নাকাটি লাগিয়ে দিছে। যেহেতু ছোট মানুষ, নাহলে ভাবছিলাম যে আমার কাছে ওকে রেখে দিব যেখানে থাকুক। তো ও বলছে যে ফুপু তোমার সাথে থাকবো। তো বাপের দেখে হচ্ছে মন ঘুরে গেছে, ছোট মানুষ। তো যাই হোক, জান্নাতের জন্য সবাই দোয়া করবেন। তো ওরা হচ্ছে আজকে সকালে আটটার দিকে চলে গেছে বাড়িতে। তো আমার হচ্ছে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় এক কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। সবার প্রতি হচ্ছে আমার মনের গহীন থেকে ভালোবাসা রইল, আমার প্রিয় আপু ও দিদি ও ভাইয়াদের সবার প্রতি আমার অন্তরের গহীন থেকে ভালোবাসা রইল। তো সবাইকে ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করব না। তো আশা করি আমার প্রিয় আপু ও ভাইয়ারা দিদিরা মানে আপনাদের ভালোবাসায় এতটুকু যে আমি আসতে পেরেছি। তো আমি চাইবো যে আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিবেন, আমার পাশে হচ্ছে এভাবেই থাকবেন। মানে এখন আপনাদের কাছ থেকে আমি যেভাবে ভালোবাসা পাচ্ছি, আশা করি আশা রাখি যেভাবে আমার পাশে থাকবেন। আরেকটা কথা হচ্ছে মানে এত সাবস্ক্রাইব ভিউজ কম, মানে একদমই কম, সীমিত। তো দয়া করে সবাই হচ্ছে ভিডিও দেখবেন, ভিডিও দেখে হচ্ছে পাশে থাকবেন। আর আমরা যারা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র চ্যানেল যাদের আছে সবাই হচ্ছে সবার পাশে থাকবো, সাপোর্ট করব। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই কিছু করা সম্ভব হবে না। আর এতটুকু যে আসতে পেরেছি আপনাদের ভালোবাসা ছাড়া আসতে পারিনি, সবাই হচ্ছে পাশে থাকবেন। তো জান্নাত হচ্ছে আজকে চলে গেছে আটটার দিকে, ওর জন্য হচ্ছে মনটা আরো ভীষণ খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না।
তো জান্নাতের বাবা হঠাৎ করে আসাতে হচ্ছে ফোন দেওয়াতে মানে আমি মানে বেশি কিছু না, টুকটাক সামথিং কিছু রান্না বান্না করছি। তো ওই ভিডিও হচ্ছে একটু করা আছে, ওই ভিডিওটাই হচ্ছে এখন মানে আপলোড দিব, সবাই হচ্ছে ভিডিওটা দেখে নেবেন। আর ও যাওয়ার সময় একটু ভিডিও মানে করতে পারিনি, ও মানে এতদিন যে আমার কাছে ছিল আর বাবাকে দেখা ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যাওয়ার সময় বলেও জানা যে ফুপু জায়গা, আমি তো হাসতে হাসতে শেষ। ও হচ্ছে এবারে হচ্ছে বাড়িতে গিয়ে পৌঁছে গেছে। তো ঢাকা থেকে আমাদের বাড়িতে যেতে সময় লাগে না, যে ফোন দিছে কথা বললাম। তো খুব খারাপ লাগতাছে ওর জন্য। একটা মানুষ কিন্তু কিছুদিন পাশে মানে কাছে থাকলে একটা মায়া হয়ে যায় অন্যরকম, ভাল লাগে না। আমার শাওন রুমে এসে বলতেছে জান্নাত, মানে জান্নাত তো নেই, তারপরে হচ্ছে খালি খালি আর কি ডাক দিতেছে জান্নাত জান্নাত কোথায়। তো মিস you জান্নাত। আর জান্নাতের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, মানে সবার জন্য সবাই দোয়া করব, সবাই সবার পাশে থাকবো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছি দুপুরে রান্না বান্না করে অলরেডি খাইয়া ফেলাইছি। তো জান্নাতের বাবা চাচাতো ভাই ও হচ্ছে ফোন দিয়েছে, ওনাকে ঢাকা আসছে, বলতেছে যে বাসায় আসবো হঠাৎ আর কি। তো কি করা যায় এখন, গরুর গোশত নামাইলাম ফ্রিজ থেকে। আর এই যে হচ্ছে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ বড় না ছোটই, ওই দিন যে আমরা বাজারে গেছি দুইটা এক কেজি হয়েছে, বড় মাছ হচ্ছে পাইনি, ভাগ্য খারাপ, পুরুষ মানুষ না থাকলে আর কি যা হয়।
দুটো এক কেজি।
তো ডিম হয়েছে মাছে, মাছের মধ্যে কিন্তু ডিম হয়েছে, ডিম সহ কাটছি আমি। তো একটা আলু কাইটা নিছি ছোট্ট, আর হচ্ছে পোলাও চাল নিছি। তো গরুর গোশ, পোলাও, ইলিশ মাছ আর হচ্ছে ডিম ভাজবো। ডিম কোথায়? ডিম ডিম হচ্ছে রুমে। তো গরুর গোশ হচ্ছে বসাবো এখন, গ্যাস একদম কমে গেছে গা। আদা রসুন বাটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো ক্যামেরা ধরার লোক নেই, শাওন বাইরে। তো এখানে যা যা লাগে মশলা আর কি, গরুর গোছের হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, এলাচ, দারচিনি, তেজপাতা সবই হচ্ছে দিয়ে দিছি। আর গ্যাস যেহেতু কম, ওই চুলায় হচ্ছে আমি গোশ বসাইছি। আর এখানে ইতি আপু হচ্ছে ইলিশ মাছ ভাজতেছে। এই যে ইতি আপু, তো এই যে এখানে আপু হচ্ছে মাছ ভাজতেছে।
মোবাইল দেখো দিয়ে
গ্যাস একদম কম, এই জন্য এটাই বসাইছে ইন্ডাকশনে। কষানো হয়ে গেছে, গরুর গোশ দিয়ে দিব।
আচ্ছা যাই হোক, আনছে লাসি সময় আনছে।
কি আনছে? তো লাচ্ছি সমেত আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই তেল দাও, ওই তেল
তো মাছ ভাজা হয়ে গেছে, আপু হচ্ছে ইলিশ মাছটা এটাই ভুনা করতেছে, আর ওটা হচ্ছে আমি গরুর গোশ বসাইছি। এই হচ্ছে মাছ ভাজা, একদম কড়া ভাজা, ডিম মাছের মধ্যেই রয়েছে, এইভাবে কাটছি। আমি আর ইতি আপু রান্না করতেছি, শাহন পুরি আর পেঁয়াজ নিয়ে এসে কয় খাইয়া রান্না করো, মানে রান্না করতে করতে হয়রান হয়ে গেছে। মাছ ডিম ভিতরে রয়েছে না ভালো?
হ্যাঁ
হ্যাঁ, আমরা মাছ কাটলে ডিম ভিতরে রেখে কাটি, আলাদা করি না।
মাছ ভুনা হয়েছে, হয়ে গেছে গা। হ্যাঁ, তো এটাই হচ্ছে একটু সেমাই পাক করবো, যেহেতু জান্নাতের বাবা এবার নতুন হইতাছে, তো দুধ বসাই দিছি।
হুম,
জান্নাতের বাবা নতুন আসতেছে নাকি,
মিষ্টি মুখ করবো।
নারিকেল দিয়ে দিতেছে দুধের মধ্যে, নারিকেল কোরানো ছিল ফ্রিজে আর কি, এজন্য হচ্ছে এটা আগে দিয়ে দিতেছে। হয়েছে, বেশি নারকেল দিও না। তো আজকের রাঁধুনি মানে দুইজনেই, আমি ওই চুলায় রান্না করতেছি, ইতি আপু এটাই করতেছে। তো এটা ইলিশ মাছ ভুনা করলো, তারপরে সেমাই করলো, এখন হচ্ছে পোলাও বসাইতেছে এটার মধ্যে। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে,
হাই
হাই সেমাই দিয়ে দিতেছি। আজকে সেমাইটি ভালো, ওদিন সেমাই আছে একদম জোড়া জোড়া, এতে হইব একটু ঝোল ঝোল রাখ। তো এই যে সেমাই, শাওন কিসমিস আনতে গেছে, কিসমিস আনলে উপরে দিয়ে দিয়ে দিই। এই যে হচ্ছে আপু পোলাও বসাইয়া দিছে, অলরেডি বসানো হয়ে গেছে। তো এই যে পোলাও হচ্ছে পানি দেওয়া হয়ে গেছে।
ছায়াও দেখান যাবে লুতিয়ার খোঁজ না হইয়া।
এই যে জান্নাতের বাবা এ পড়ছে। জান্নাত কে আসছে? তোমার বাবা আসছে, খুশিতে নাই সে তার বাবারে পেয়ে। এতক্ষণ বলছে আর জামু নাই, সে এখন ব্যাগ গুছাইতাছে, কয় জামু গা। তো খাও, তোমার বাবারে খেতে দাও জান্নাত। বাবা ধরো,
না।
খাও খাও খাও, বাবা মেয়ের ভালোবাসা, খাও। নে শাওন, শাওন খাও নাও।
কি চামচ?
কষানো হয়ে গেছে, ছোট একটা আলু কেটে রাখছিলাম, লাগে গেছেন।
হুম, ওই তো লাগছে।
হচ্ছে হয়ে গেছে, ঝরঝরা হয়েছে না সুন্দর?
জি হ্যাঁ, বাইরে এসে এখন তো জর্জারা রানবা।
বাইরে এসে দেখে ঝরঝরা হইব না।
হুম, সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না করতেছি।
তাই অবশ্যই পানি দিয়ে দিছি,
পানি দিয়ে দিছি, ঠিক আছে, হয়ে যাবে। এখন আমাদের পোলাও ভাত হয়ে গেছে।
পোলাও নিয়ে যাই। তো যে আমাদের রান্না বান্না অলরেডি হয়ে গেছে, গরুর গোস, সাদা ভাত, ওই হচ্ছে পোলাও, ইলিশ মাছ, ডিম, সালাদ। বেশি কিছু না, জান্নাতের বাপ এসে হঠাৎ ফোন দিছে যে আসতাছে, তো এতটুকু সময়ের মধ্যে যা পারছি আর কি তাই করছি। হ্যাঁ জান্নাত, জান্নাত জান্নাত হচ্ছে ওর বাবারা দেখা এখন পুরাই অস্থির। এই কয়দিন আমার কাছে ছিল, ওর বাপে ফোন দিল হচ্ছে ধরে নাই, কথা বলে নাই, আর এখন কান্নাকাটি শুরু করে দিছে বাপের সাথে চলে যাবো। তুমি যাইবা গা জান্নাত? হ্যাঁ জান্নাত চলে যাইবা? আল্লাহ, তোমার এক আন্টি জিজ্ঞেস করছে যে আপু জান্নাত কেমন আছে, তাহলে তুমি গেলে কাকে জিজ্ঞেস করবো?
গেছে গা। তো অনেকে আজকের ভিডিওতে কিন্তু জিজ্ঞেস করছিলেন যে জান্নাত কি লাগে, জান্নাত কি লাগে, অনেক কমেন্ট আসছে। জান্নাত হচ্ছে ভাতিজি, আমার ভাতিজি। ওই যে হচ্ছে আর বাবা আজকে আসছে, এখন আর বাবারা দেখা হচ্ছে জান্নাত চলে যাবো, কান্নাকাটি শুরু করছে।
হুম, লন।
জান্নাত তোমার পোলা একটা বাটিতে দিমু।